আপনি কি বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন? থামুন, একটা প্রশ্ন করি, আপনি কি সত্যি ব্যর্থ হচ্ছেন নাকি জেতার আগে ঠিক হাল ছেড়ে দিচ্ছেন? আপনি ভাবুন তো, যতবার আপনি পড়ে গেছেন ততবার আপনি আগের চেয়ে একটু বেশি শক্তিশালী হয়েছেন। আসলে ব্যর্থতা একটি সিগন্যাল, ব্যর্থতা এখানে শেষ নয়। আজকের এই গল্পে আপনি জানবেন, ব্যর্থতা হতে হতে এই ব্যর্থতায় আপনার জীবনে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে পারে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হয়তো এই ভিডিওটা আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাবে। আজকের আমাদের গল্পের নাম হলো বারবার চেষ্টা করো যখন আপনি ব্যর্থ। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। সুজয় ছোটবেলা থেকে স্বপ্ন দেখতে ভালোবাসত। তার স্বপ্ন খুব বড় ছিল না, সে শুধু নিজের পরিবারকে একটি সচ্ছল জীবন দিতে চেয়েছিল। কিন্তু স্বপ্ন যত সহজ শোনাতো, বাস্তবতা ততই কঠিন ছিল। কলেজ শেষ করার পর সুজয় ঠিক করল, সে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেবে। চারপাশে সবাই বলছিল, এই পরীক্ষা খুবই কঠিন বাবা, হাজার হাজার লোক বসে, কতজনই বা পাশ করে। কিন্তু সুজয়ের ভেতর একটা আলাদা জেদ কাজ করছিল। সে ভাবল, চেষ্টা না করলে জানবো কীভাবে? প্রথম বছর সে প্রাণপণে পড়াশোনা করলো, রাত জেগে পড়াশোনা করলো, বন্ধুদের সঙ্গে আড্ডা বাদ দিল, সব কিছু ত্যাগ করেছিল সে শুধুমাত্র এই পরীক্ষাটার জন্য। পরীক্ষার দিন আত্মবিশ্বাসী নিয়ে হলে ঢুকেছিল। ফল বেরালো, সে পরীক্ষায় ফেল করেছে। প্রথমবার সুজয় নিজেকে বিশ্বাস করতে পারছিল না। মনে হচ্ছিল তার কাছে যেন পৃথিবীটা থমকে গেছে। বাড়ি ফিরে সে চুপচাপ বসেছিল। মা এসে শুধু বললেন, সবাই প্রথমবার জেতে না বাবা। এই কথাটা তাকে একটু স্বস্তি দিল। দ্বিতীয় বছর সে আগের চেয়ে বেশি পরিশ্রম করলো, নিজের ভুলগুলোকে খুঁজে বার করলো, নোট বানালো, মক টেস্ট দিল, সময় মেপে পড়াশোনা করলো। এইবার সে সত্যি বিশ্বাস করেছিল সে এইবার জিতবেই। ফলাফল বেরালো, আবারও ব্যর্থতা, সে ফেল করেছে। এবার আঘাতটা তার গভীরে ছিল। আত্মীয়দের কথা, বন্ধুদের সফলতা, সব মিলিয়ে মনে হচ্ছিল সে পিছনে পড়ে গেছে। এক রাতে ছাদের ওপর দাঁড়িয়ে সুজয় ভাবছিল, হয়তো এটা আমার জন্য না। তখনই ঠিক তার বাবার কথা মনে পড়ল, হার মানা সহজ, কিন্তু যারা জেতে তারা শেষ পর্যন্ত টিকে থাকে। পরের দিন সকালে সুজয় নতুনভাবে শুরু করলো। এবার সে শুধু পড়াশোনাই না, নিজের মানসিকতার উপরে নজর করলো।
প্রতিদিন 10 মিনিট করে মোটিভেশন করত, নিজের লক্ষ্যগুলোকে লিখে রাখত, ভুল হলে দোষ দিত না, সে শিখত। তৃতীয় বছর পরীক্ষা দিল, সে অদ্ভুত শান্ত ছিল। এইবার মনে হচ্ছিল আমি সেরাটা দিয়েছি। ফলাফল বেরালো, এবার সে পাশ করেছে। সুজয় কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়েছিল, তার চোখে জল চলে এসেছে, দুঃখে নয়, স্বস্তির জল। 3 বছর ব্যর্থতা যেন এক মুহূর্তে অর্থপূর্ণ হয়ে গেল। সেদিন রাতে সে ডায়েরিতে লিখেছিল, ব্যর্থতা আমাকে থামায়নি, ওইগুলো আমাকে তৈরি করেছে। সুজয় বুঝেছিল সফলতা মানে শুধু ফল নয়, সেই মানুষটাকে তৈরি করার প্রক্রিয়া, যে হাল না ছাড়ে। এরপর যখন কেউ তাকে জিজ্ঞাসা করে ব্যর্থতা হলে কি করব, সে হেসে বলতো, ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধু বলছে আরও একবার চেষ্টা করো, একটু অন্যভাবে। কারণ সে জানতো জয় তাদেরই হয় যারা পিছিয়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়।